আমি টিকা নিচ্ছি।
আর তোমরা সবাই টিকা নাও,
তোমরা সবাই টিকা নাও, কোনো ভয় নাই,
কোনো ভয় নাই, আমরা সুস্থ হব, সুন্দর জীবন পাবো।
আমরা সুস্থ হব, সুন্দর জীবন পাবো।
ধন্যবাদ। সকলকে আমি আহ্বান জানাবো যে আপনি নিজের শিশু এবং আশেপাশে যারা আছে সকল শিশু যাতে এই টিকাদান গ্রহণ করতে পারে তার জন্য সকলে সচেতন হবেন, ব্যবস্থা নেবেন। এটা আমার একটা আহ্বান দেশবাসীর প্রতি। আমি মনে করি যে প্রত্যেকে যদি একটু আন্তরিক হয় তাহলে কোনো শিশু এই টিকাদানের থেকে বাদ যাবে না এবং প্রত্যেক শিশু সুন্দরভাবে বাঁচতে পারবে। সচেতনতা গড়ে তোলার সাথে সাথে স্বাস্থ্যটাও মানুষের জীবনের অত্যন্ত অপরিহার্য একটি বিষয়। কাজে সেজন্য আমরা স্বাস্থ্যের উপর যথেষ্ট গুরুত্ব দিয়েছি। আপনারা জানেন যে প্রত্যেকটা উপজেলা স্বাস্থ্যকেন্দ্র যেগুলি মাত্র 30 বা 31 শয্যা ছিল সেগুলো আমরা 50 শয্যা করে দিচ্ছি। জেলা হাসপাতালগুলি যেগুলো 100 শয্যা ছিল সেগুলো আমরা 250 শয্যা, 250 শয্যাগুলি 500 শয্যা, আর বিভিন্ন ধরনের চিকিৎসা সেবারও ব্যবস্থা আমরা করে দিচ্ছি।